একটু করে সেই আইনও আসলে শিথিল হচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে শ্রম কোড। 29টা শ্রম আইন বাতিল করে আমাদের নতুন শ্রম কোড এসেছে, 4টে শ্রম কোড। ওরা বলছে স্লিম অ্যান্ড ট্রিম হয়েছে, আমরা বলছি স্লিম অ্যান্ড ট্রিমের চক্করে আমার অধিকারও আসলে স্লিম অ্যান্ড ট্রিম হয়ে গিয়েছে। কি বলছে ওখানে দাঁড়িয়ে? আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা পরিচিত রয়েছি লকআউট শব্দটার সাথে, আমরা পরিচিত আছি ধর্মঘট শব্দটার সাথে। নতুন শ্রম কোড বলছে, আগে কি ছিল, বলছে 14 দিনের নোটিশ দিয়ে ধর্মঘট করা যাবে। 14 দিনের নোটিশ দিয়ে আমি একজন শ্রমিক আমার দাবি দাওয়া নিয়ে ধর্মঘট আহ্বান করতে পারবো। এখন বলছে এক জায়গায় 14 দিনের কথা, আরেক জায়গায় দাঁড়িয়ে বলছে 60 দিনের নোটিশ দিতে হবে, তবে গিয়ে তুমি ধর্মঘট করতে পারবে। আর আগে বলা ছিল এ কথা, মালিক বন্ধ করলে সেটা হয় লকআউট। আসলে এই লকআউটের কথা আমরা বারবার শুনেছি চট শিল্পের ক্ষেত্রে মূলত, অন্যান্য কারখানার ক্ষেত্রেও শুনেছি আমরা, অন্যান্য কারখানার ক্ষেত্রেও শুনেছি এই লকআউটের কথা। মালিক যখন বন্ধ করে দেয় সেটাকে লকআউট বলে আসলে। আর সেই লকআউট যখন হবে, আগে কথা ছিল সরকারকে জানাতে হবে আগের থেকে যে আমি আমার সংস্থা বন্ধ করে দিতে চলেছি। এখন বলছে যেদিন দাঁড়িয়ে লকআউট করবে সেদিন সকালবেলা উঠে নোটিশ দিলেই হবে যে কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, আগের থেকে জানানোর কোনো প্রয়োজন নেই। আপনি একটি ছোট কারখানার, একটি ছোট সংস্থার মালিক, আপনি ভেবে দেখুন একবারের জন্যে কত বড় বিপদ আমাদের ভবিষ্যতের জন্য আমাদের সংসারের ওপরে নেমে আসতে চলেছে। একবারের জন্য ভাবনার অনুরোধ করলাম। এই শ্রমকোডে কি বলা হয়েছে? পিএফ, সরকারি চাকরি করেন যিনি বেসরকারি সংস্থায় চাকরি করেন, পিএফ এর আওতায় আছেন। হ্যাঁ, আপনাদের জন্য বলছি, প্রভিডেন্ট ফান্ড আসলে আমাদের বয়স হয়ে গেলে পরে প্রভিডেন্ট ফান্ডের সঞ্চয় আমাদের আসলে ভরসার জায়গা, আস্থার জায়গা। সেই প্রভিডেন্ট ফান্ডে আসলে সরকারের অংশীদারিত্ব কমছে। ঠিক যেভাবে শিক্ষা ব্যবস্থায় দাঁড়িয়ে সরকার একটু একটু করে হাত তুলে নিচ্ছে, শিক্ষার উপর বরাদ্দ কমছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্যের ওপর থেকে বরাদ্দ কমছে একটু একটু করে। আর স্বাস্থ্যের ওপর বরাদ্দ কমছে বলেই তো আমরা দেখছি ন্যাশনাল হেলথ মিশন NHM এ বরাদ্দ প্রত্যেক দিন কমছে। আর NHM এ বরাদ্দ কমছে বলে আশা কর্মীদের, হেলথ ওয়ার্কারদের মাইনে বাড়ানো যাচ্ছে না, মাইনে বাড়ছে না, রেগুলার ইনসেন্টিভ পাচ্ছে না। এই ঘটনাগুলো এখন প্রতিদিন প্রতিদিনকার ঘটনা হয়ে গিয়েছে। আর অন্যদিকে দাঁড়িয়ে দেখুন, এতদিন ছিল সেক্টর ধরে ধরে, সেক্টর ধরে ধরে পয়সা কামাচ্ছিল। আজকের দিনে দাঁড়িয়ে বলছে নতুন শ্রম কোডে আগে পিএফএ সরকার 12% জমা দিত, আমাদেরকেও 12% জমা দিতে হতো। আর কেউ কেউ চাইলে পরে পিএফএ বেশি টাকা কাটাতে পারতেন। আর এখন দাঁড়িয়ে বলছে সরকার 12% আর দেবে না, সরকার দেবে এখন থেকে 10% টাকা। পিএফ এর জন্য সরকার দেবেন এখন থেকে 10% টাকা। এবার আপনি ভেবে দেখুন, সরকার একটু একটু করে দায়িত্ব আমাদের ওপর থেকে ছেড়ে দিচ্ছে, আর অন্যদিকে দাঁড়িয়ে ট্যাক্সের বোঝা, জিএসটির বোঝা প্রতিদিন বাড়ছে। এই শ্রম কোড মানে আসলে আমাদেরকে দাসে পরিণত করার একটা কোড এসেছে। 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করাতে পারবে চাইলে পরে, 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করিয়ে নেবে ওই একই টাকায়। আমরা দেখেছিলাম প্রত্যেকটা পেশা ধরে ধরে আগে নির্দিষ্ট হতো ন্যূনতম মজুরি কি হবে, রাজ্য সরকারগুলোকে তা প্রকাশ করতে হতো ন্যূনতম মজুরি কি হতে চলেছে, পেশা ভিত্তিক ন্যূনতম মজুরি। এই শ্রম কোড আইনে পরিণত হয়েছে, বলছে এখন আর পেশা ভিত্তিতে ন্যূনতম মজুরি বেঁধে দিতে হবে না। অর্থাৎ একবার ভাবুন, আপনি নির্মাণ কার্য করেন, বরফকালে কাজ করেন থেকে শুরু করে এই সকালবেলা উঠে আপনি প্রত্যেক দিন দাঁড়িয়ে থাকেন গড়িয়া মোড়ে যে কে বাড়ির থেকে এসে ডেকে নিয়ে যাবে। প্রত্যেক দিন ওই বাড়িতে নানান ধরনের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার জন্য আপনার মজুরি নির্দিষ্ট ছিল। এরপর থেকে আপনার জন্য মজুরি আর কেউ নির্দিষ্ট করবে না। বিড়ি শিল্প থেকে শুরু করে নির্মাণ শিল্প, নির্মাণ শিল্প থেকে শুরু করে বরফকলে কাজ করা কর্মী, সিকিউরিটি সার্ভিসে কাজ করা কর্মী, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট হতো ন্যূনতম মজুরি। আর সেই ন্যূনতম মজুরি এখন থেকে ওরা আর নির্দিষ্ট করে দেবে না। এটা আসলে আমাদের সাধারণ মানুষের স্বার্থ বিরোধী একটা শ্রম কোড। এটা আসলে আমাদের সাধারণ মানুষের স্বার্থ কোনোভাবে রক্ষা করবে না। কাদের স্বার্থ রক্ষা করছে? স্বার্থ রক্ষা করছে আসলে বড় বড় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে, বড় বড় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। আর কয়েক মাস পরের থেকে বিভিন্ন বেসরকারি সংস্থায় যারা কাজ করেন তারা জানেন, কয়েক মাস পর থেকে শুরু হয়ে যাবে বোনাসের দাবিতে যাদের কারখানায়, যাদের ইনস্টিটিউশনে এখনো পর্যন্ত চার্টার অফ ডিমান্ড দেওয়া হয়, তারা জানেন বোনাসের দাবিতে আর কয়েক মাস পর থেকেই, 2-3 মাস 4 মাস পর থেকেই বোনাসের দাবিতে চিঠিপত্র দেওয়া শুরু করবে ইউনিয়নগুলো। আমরা যখন বোনাসের দাবিতে আন্দোলন করি, আমরা যখন বলি কথা এক্সগ্রাসিয়া দিতে হবে, বোনাস দিতে হবে, 8.33 অর্থাৎ মাসিক বেতন, এক মাসের বেতন দিতে হবে ওই উৎসব ভাতা হিসেবে, আমরা তখন কথা বলি। যখন বলে, আমরা যখন দর কষাকষির টেবিলে বসি, তখন ওরা বলে আমাদেরকে কোম্পানির আর তেমন লাভ হচ্ছে না, কোম্পানির আর তেমন লাভ হচ্ছে না, কোম্পানি এখন লসে রান করছে। কোভিডের পর থেকে তো আবার এ কথাটা বলা এখন বেড়ে গিয়েছে। আমাদের অধিকার ছিল এ কথা বলা, কোম্পানি লসে রান করছে, ভাই তোমার মুখের কথা শুনেছি, এসো তুমি আমাকে তোমার ব্যালেন্স শিট দেখাও, ব্যালেন্স শিট দেখিয়ে বলো যে কোম্পানির আয় বেড়েছে না কমেছে। যদি ব্যালেন্স শিটে থাকে কোম্পানির আয় বেড়েছে, তাহলে পরে দাঁড়িয়ে আমাদের শ্রমিকের মজুরিও বাড়াতে হবে, বোনাসের টাকাও বেশি দিতে হবে, বোনাস দিতে হবে। তাহলে আমরা কথা বলতে পারতাম এতদিন ধরে দাঁড়িয়ে। নতুন শ্রম কোড বলছে কথা, ব্যালেন্স শিট দেখতে যাওয়া যাবে না, ওরা আমাদের কাছ থেকে ইচ্ছে মতন খাটিয়ে নেবে আমাদেরকে। আমাদের শ্রম চুরি করার যাবতীয় ব্যবস্থা আছে, কিন্তু না ব্যালেন্স শিট দেখতে যাওয়া যাবে না। আমরা বলছি আমাদেরকে পিষে মেরে ফেলার এই শ্রম কোড আমরা মানি না। এই যে আজকের দিনে দাঁড়িয়ে অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন অধিকাংশ মানুষ, অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, তিনি মহিলা হতে পারেন, তিনি পুরুষ হতে পারেন, এই যে গিগ ওয়ার্কার হিসেবে যারা কাজ করেন, একবারও ভেবে দেখেছেন এই ওলা, উবের ইত্যাদি প্রভৃতি অ্যাপ ক্যাব চালায় যারা, তাদেরকে বলা হয় ড্রাইভার পার্টনার। শ্রমিক বলে না, শ্রমিক বলে না, পার্টনার বলে। শ্রমিক বললে পরে, এমপ্লয়ি বললে পরে, যদি তাদেরকে তাদের ন্যায্য ন্যায্য সুযোগ সুবিধা দিতে হয়, তার জন্য বলে না এই কথা। আজকের দিনে দাঁড়িয়ে গিগ ওয়ার্কার হিসেবে কাজ করেন অধিকাংশ বাচ্চা বাচ্চা ছেলেরা। শুধু বাচ্চা ছেলের কথা কেন বলছি, যার কারখানা বন্ধ হয়ে গেছে, যিনি কাজ হারিয়েছেন, এরকম বহু মানুষকেই আমরা দেখি। একটু বয়স্ক মধ্যবয়সী মানুষ, একটা বাইক আছে, একটা সাইকেল আছে, গিগ ওয়ার্কার হিসেবে কাজ করেন, Zomato, Swiggy, Amazon, Flipkart delivery boy হিসেবে কাজ করেন যারা, তাদের অধিকার কোথায় সুরক্ষিত শ্রম কোডে? প্রশ্ন করতে গেলে দেখবেন বলবে না, তাদের জন্য কোনো অধিকার আসলে দেওয়া হয়নি। আর আমার রাজ্যের সরকার বলছে শ্রম কোড তো আমরা লাগু করছি না, বলছে আমরা শ্রম কোড লাগু করছি না। শ্রম কোড লাগু করছে না বটে, কিন্তু তার সাথে আমরা দেখতে পাচ্ছি শ্রমিকের ওপরে প্রত্যেক দিন শোষণ নামিয়ে আনার জন্য যা যা আইনগত সুবিধা দেওয়া দরকার, প্রত্যেকটা আইনগত সুবিধা মালিকদেরকে দিয়ে চলেছে আমার রাজ্যের সরকার। আমার রাজ্যের সরকার এখন বলছে, আমার রাজ্যের সরকার বলছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য বিশেষত, এই যে আমি বলছিলাম একটু আগে, বলছিলাম পেশা ভিত্তিতে নির্দিষ্ট হয়, পেশা ভিত্তিতে নির্দিষ্ট হয় কার কত ন্যূনতম মজুরি হবে। 2011 সালের পর থেকে আপনি তৃণমূল কংগ্রেস করেন, আপনাকে জিজ্ঞাসা করছি, আসুন উত্তর দিয়ে যান মঞ্চে উঠে। 2011 সালের পর থেকে একবারের জন্যেও ন্যূনতম মজুরি আমার রাজ্যে রিভাইজ করা হলো না কেন? এ প্রশ্নের উত্তর দিতে হবে তো আপনাদেরকে, এ প্রশ্নের উত্তর দিতে হবে তো আপনাদেরকে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি আমার গোটা রাজ্য জুড়ে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদেরকে কিভাবে খাটিয়ে নেওয়া হচ্ছে। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য শুরু হয়েছিল বামফ্রন্ট সরকারের সময় সাসপাও প্রকল্প। আমরা দেখেছিলাম ওই পেনশনের বই থাকতো, 20 টাকা মাসে দিতেন একজন শ্রমিক, তিনি রিক্সা চালক হতে পারেন, তিনি দোকানদার হতে পারেন, তিনি যে কেউ হতে পারেন, তিনি দিতেন 20 টাকা, সরকার দিত 20 টাকা। আসার পরে প্রথমে এই সরকার বলল যে ওটা এখন থেকে ওই আর শ্রমিকদেরকে কাউকে, সাধারণ মানুষকে কোনো টাকা দিতে হবে না, এই বইতে দাঁড়িয়ে যা টাকা দেওয়ার পুরোটাই সরকার দেবে। আমরা বিশ্বাস করলাম সরকারকে, সাধারণ মানুষ আমরা উদ্বাহু নৃত্য করলাম সেদিন, দেখেছ এ সরকার কত শ্রমিক দরদি। আর তারপর যেদিন 60 বছর বয়স হয়ে গেল, যেদিন গেলাম ওই বইয়ের টাকা তুলতে, বললো এই বইয়ের টাকা তো আর নেই, শ্রমিক কল্যাণ দপ্তরে ছিল সেই টাকা সংরক্ষিত, সেই শ্রমিক কল্যাণ দপ্তর থেকে টাকা কোথায় গেল জানেন? আসলে গরিব মানুষের জমানো ওই টাকা দিয়ে খেলা মেলা উৎসব হয়েছে, দুর্গাপুজোর ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে দিনের পর দিন। আমার আপনার জমানো টাকা আমাদের থেকে সরকার কোনো অনুমতি নেওয়ার পর্যন্ত প্রয়োজন বোধ করেনি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার, নির্লজ্জ বেহায়া একটা সরকার। এই নির্লজ্জ বেহায়া সরকারের জন্য আসলে আমাদের গোটা রাজ্যটা আজকে ধ্বংসের মুখে দাঁড়িয়ে 26,000 মানুষের চাকরি গেছে। শুধু এইটুকু বলতে হতো কারা যোগ্য আর কারা অযোগ্য, অযোগ্যদের তালিকা দিতে পারবে রাজ্যের সরকার, বলতে হতো শুধু বুক ঠুকে। এই যে 5,000 5,500কে সিবিআই চিহ্নিত করেছে, তার বাইরে দাঁড়িয়ে আমরা বলছি আর এত আছে না, আমার রাজ্যের সরকার সেটুকু বলার মতনও যোগ্যতা দেখাতে পারেনি, সেটুকু বলার মতন যোগ্যতা আসলে ওদের নেই। সাহস দেখাতে গেলে তো দম লাগে, এ দম তো সত্যিকারের সততার দম। হোর্ডিংয়ে সততার প্রতীক লিখলেই যে সততা থাকে না, এ তো দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। চাকরি চুরির টাকা দিদিমণির পকেটে না ঢুকলে পরে আজকের দিনে দাঁড়িয়ে দিদিমণি এত মিথ্যে কথা বলতে পারতেন না। নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে যখন বলছে যখন এই কথা শিক্ষকদেরকে, ওই চাকরিহারা শিক্ষকদেরকে যখন উনি প্রতিশ্রুতি দিচ্ছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছে দাঁড়িয়ে কারোর সিনিয়রিটি যাবে না, কারোর সিনিয়রিটি যাবে না, চাকরির ক্ষেত্রে বেতনে কোনো প্রভাব পড়বে না, তখন একই সময়ে দাঁড়িয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তখন একই সময়ে দাঁড়িয়ে যখন কথা বলছেন, তখন রাজ্য সরকারের আইনজীবীরা গিয়ে সুপ্রিম কোর্টের কাছে বলছেন ওনাদের পড়ানোর অনুমতিটা দিন, কোনো রকমের বাড়তি সুবিধা চাকরি ক্ষেত্রে সিনিয়রিটি চাকরির ক্ষেত্রে দাঁড়িয়ে বেতনে কোনো বাড়তি সুবিধা আমরা ওদেরকে দিতে চাইছি না, কিন্তু এই শিক্ষাবর্ষতে পড়ানোর অনুমতিটা দিন, না হলে স্কুলগুলো ফাঁকা হয়ে যাবে। এ কথা বলছেন তখন মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। আসলে প্রত্যেক দিন দাঁড়িয়ে মিথ্যে কথার চাষ করে চলা ওদের কাজ। আমি বলছি এ কথা হলফ করে, হলফ করে কথা বলছি, রাজ্যের সরকার চাইলে পরে, তৃণমূল কংগ্রেস ওই অত দুর্নীতি করার পরেও চাইলে পরে আলাদা করত যদি দাঁড়িয়ে, আলাদা করত যদি যোগ্য আর অযোগ্যদের, তাহলে আজকে যোগ্যদেরকে ওই ছেলে মেয়েদের হাতে পোস্টার দিয়ে রাস্তায় বসে থাকতে হতো না। আমার বাবা যোগ্য শিক্ষক, আমার বাবা যোগ্য শিক্ষক লিখে বসে রয়েছেন। একটা বাচ্চা ছেলে লিখেছে, তার হাতে একটা পোস্টার ধরা, আর অসহায় বাবা বসে আছেন বাচ্চাটাকে নিয়ে। এ দৃশ্য আমার রাজ্যেই দেখতে হয়, আমাদের রাজ্যেই একমাত্র দাঁড়িয়ে দেখতে হয়। অনেকে বলছেন আজকে দাঁড়িয়ে ত্রিপুরায় কি হয়েছিল, আমরা বলছি ত্রিপুরার সরকার বলেছিল সেদিন দাঁড়িয়ে যে একটা ক্যাটাগরি তৈরি করেছিল, গরিব মানুষকে চাকরি দেওয়ার জন্য ক্যাটাগরি তৈরি করেছিল, বলেছিল নিডি পিপলের জন্য একটা কোটা তৈরি করেছিল। আর কোর্ট বলেছিল দাঁড়িয়ে যে নিডি পিপলের জন্য, দরিদ্র মানুষের জন্য আলাদা করে কোনো কোটা তৈরি করা যাবে না। এক পয়সার দুর্নীতির কথা কেউ কখনো বলতে পারেনি, এক পয়সার দুর্নীতির কথা নেই। আজকের দিনে দাঁড়িয়ে যারা এসব কথা বলছেন, আমরা বলছি দাঁড়িয়ে তারা আসলে গোটা পরিস্থিতিটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একটা টেকনিক্যাল ফল্টের সঙ্গে কোথাও দাঁড়িয়ে দুর্নীতির কোনো তুলনা করা যায় না, আসলে আসলে দুর্নীতির কোনো তুলনা করা যায় না। আমি আমার কথা শেষ করতে চাই যে দুটো কথা বলে। তপ্ত রোদে তপ্ত দুপুরে 41 ডিগ্রি টেম্পারেচার থাকবে সেদিন, এপ্রিল মাসের বিকেল 3টের সময় বা দুপুর 3টে, যেভাবেই বলুন না কেন, 41 ডিগ্রি টেম্পারেচার থাকবে। দুপুর 1:30 2টোয় মিছিল শুরু করতে হবে। এই মিছিলে আমাদেরকে সেদিন হাঁটতেই হবে, ব্রিগেডের মাঠে সেদিন আমাদেরকে জমায়েত হতেই হবে, কারণ এর থেকে প্রত্যেক দিন আরো অনেক বেশি ছ্যাঁকা খেয়ে আমরা জীবনের রাস্তায় হাঁটছি। তাই 20শে এপ্রিল ঝড় জল রোদ বৃষ্টি যাই আসুক না কেন, আমাদের জীবনের দাবি নিয়ে 20শে এপ্রিল আমরা ব্রিগেডমুখী হব, প্রত্যেকে প্রত্যেকে ব্রিগেডমুখী হব। আজকে দাঁড়িয়ে গোটা মধ্য কলকাতা আজকে অবরুদ্ধ ছিল, অবরুদ্ধ ছিল। কেন অবরুদ্ধ ছিল? ওয়াকফ বিলের প্রতিবাদ জানিয়ে। আমি অনেক কথার মধ্যে যেতে চাই না, আপনাকে আমাকে প্রত্যেক দিন বোঝানো হচ্ছে এই তো ওয়াকফ বিল এমন একটা বিল হয়েছে যা ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আসছে। আরে সব কথা ছেড়ে দিন, ওয়াকফ বিল বলছে এই কথা, নতুন বিল বলছে এই কথা পরিষ্কার করে। এই ওয়াকফ বোর্ডগুলোতে একজন করে অমুসলমান মানুষ থাকবেন। এবার আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি নিয়মিত আসলে হিন্দুত্বের কথা বলেন, হ্যাঁ আপনাকে প্রশ্ন করছি, আপনি বিশ্বাস করেন যে আসলে আমাদের দেশটা মুসলমানদের, মুসলমানরা না থাকলে ভালো হতো? আপনাকে প্রশ্ন করছি, আপনি মনে করেন ওয়াকফ বিলটা যা হয়েছে ঠিক হয়েছে? আপনাকে প্রশ্ন করছি, আমাদের দেশে বহু মন্দির আছে যা ট্রাস্টের দ্বারা পরিচালিত হয়, সেই ট্রাস্টগুলোতে দাঁড়িয়ে যদি এখন বলা হয়, কেউ যদি আইন করে বাধ্যতামূলক করে দেয় অন্য ধর্মের একজন মানুষ থাকবেন যিনি হিন্দু ধর্মাবলম্বী নন, এমন মানুষকে রাখাটা বাধ্যতামূলক ট্রাস্টে, আপনি মেনে নেবেন তো? আপনি মেনে নেবেন তো? আসলে বিপুল পরিমাণ সম্পত্তি, আসলে বিপুল পরিমাণ সম্পত্তি, এই সম্পত্তির ওপর এখন চোখ পড়েছে। আর গোটাটাকে এখন দাঁড়িয়ে বলা হচ্ছে, কোনো কোনো মিডিয়া বলছে তৃণমূল নেতার সম্পত্তি আছে এতে। আমরা বলছি ওটা তৃণমূল আর বিজেপির বিষয় নয়। আমাদের দেশে দাঁড়িয়ে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার উপরে আঘাত, আমাদের দেশের গণতান্ত্রিক অধিকারের উপরে আঘাত, আর তার সাথে দাঁড়িয়ে কথা বলতে চাই আমরা। এই সব কিছুর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আগামী 20শে এপ্রিল ব্রিগেডগামী মিছিলে আপনার সাথে আমাদের সবার দেখা হয়ে যাবে, এই আশা রেখে আমার কথা এখানেই শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, citu জিন্দাবাদ।